আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service zero point three. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একটি চিকিৎসা পরিষেবার সন্ধান নিয়ে এলাম। দৃষ্টি Eyefoundation, চোখের হসপিটাল। ফেকো পদ্ধতিতে ছানিঅপারেশন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। ফেকো ও গ্লোকোমা বিশেষজ্ঞ doctor Abhishek Dutta, M B B S, consultant eye surgeon. রোগী দেখছেন প্রতি বুধবার। ক্যাশলেস পরিষেবা প্রদানকারী কল্যাণীর একমাত্র চক্ষু প্রতিষ্ঠান। Location A nine by sixty six Kalyani station road, Kalyani. Contact number seven zero zero three eight seven five eight zero seven. ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন চিকিৎসা পরিষেবার সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.